বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি তরকা বানাচ্ছি। এই যে তরকা সিদ্ধ করে রেখেছি, তার তরকার জন্য কি কি উপকরণ লাগবে সেগুলোও দেখাচ্ছি। দেখো আমি কেমন করে বানাই সেটাই দেখাচ্ছি। এই যে চিকেন কিমা নিয়ে এসেছি, আর এই যে হলো তোমার লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা রসুন কুচি, আর এখানে হলো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। যেহেতু কিমা পড়বে তাই জন্য জিরের গুঁড়োটা দেওয়া। আর একটা হলো ডিম আমি ভেঙে রেখেছি। এবার কি কি প্রসেসে করব সেটাই দেখাবো। আর এইটা হলো গোটা গোটা দিচ্ছি না, এইটাকে আমি বাটবও না। এইটাই হলো মেন, যে আমি বাটা মশলা না দিয়ে আমি কেমন করে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল ঢালছি।
করে যাও নাই।
ফোড়ন দিচ্ছি এই আদা কুচি, রসুন কুচি। আমার আদা আর রসুন বেশ লাল লালচে করে ভাজলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু মাংস পড়ছে তাই একটু পেঁয়াজটা বেশি লাগবে, কারণ 250 ও তোমার তরকা ডালে তিনটে বড় বড় কুচি পেঁয়াজ হলেই কমপ্লিট। বন্ধুরা, সবাই বাটা বাটা দিয়ে করে, কিন্তু আমার কাছে অত টাইম নেই এখন, বাটো এই করো ওই করো, তাই আমি শর্টকাটেই থেতো করে করেই এই মশলাটাই দেবো তরকাতে। একটা খেয়ে দেখি যদি ভালো হয় আপনারাও করে দেখবেন যে আমার মতো এরকম করলে যদি টেস্ট হয়, আমার তো ভালোই লাগে। আর আপনারা একবার করে দেখুন টেস্ট হয় কি না। পেঁয়াজটা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে চিকেনটাকেও ভাজবো।
চিকেনটা হালকা হালকা হোয়াইট হোয়াইট হয়ে গেছে। এর মধ্যে এবার যে বেটেছি মশলাগুলো সেগুলোই দেব। এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, আমার বাটা মশলা করিনি কিন্তু আমি এগুলোকে থেতো করেছি, থেতো করে এই মশলাগুলোই এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে একটুখানি সুন্দর করে ভাজা ভাজা করব, করে তারপরে এর মধ্যে আমি টমেটো দেব। এবার টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার এইগুলোকে একটু সুন্দর করে নাড়বো, তারপরে গুঁড়ো মশলাগুলো দেব। এখন গুঁড়ো মশলাগুলো দেব না, আমি মশলাগুলো এই বাটির মধ্যে নেব, কারণ এই বাটির মধ্যে একটু জল দিয়ে গুলাতে হবে। এর মধ্যে হলুদ, জিরে, লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটুখানি দিচ্ছি চিকেন মশলা।
চিকেন অ্যাভারেজ মশলা।
হ্যাঁ, এই চিকেন মশলাটা দিচ্ছি, যেহেতু চিকেনটা দিচ্ছি তরকায়, তরকা মশলাটা লাস্টে দেবো, যেহেতু নামানোর সময় এটা টেস্টটা আসবে তাই। এবার এটাকে একটু জল দিয়ে গুলিয়ে তারপরে দিচ্ছি। একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, পুড়ে গেলে কালো হয়ে যাবে আর তেতো হয়ে যাবে, এ কারণে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে মিশালাম। এর মধ্যে এবার এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে
গন্ধ বেশ স্ট্রং।
এবার দিয়ে এটাকে একটু সুন্দর করে নাড়া দিতে হবে। এটাকে এবার একটু কষতে দিতে হবে। আমার মাংস কিন্তু কষা হয়ে গেছে, ঠিক আছে। এর মধ্যে এবার আমি ডিমটা ছাড়বো। ডিমটা থাকলে আপনারা দিতেও পারেন, যেহেতু চিকেন হচ্ছে ডিম না দিলেও চলে, কিন্তু আমার ভালো লাগে ডিম খেতে, তাই জন্য ডিমটা দেওয়া হচ্ছে। আপনারা দিতে পারেন, নাও দিলেও চলে, স্কিপও করতে পারেন। মাংসের সাথে ডিমটাকেও আমি একটু হালকা কষিয়ে নেব। একটা মশলা দিচ্ছি, সেটা হলো তরকা মশলা। এই যে তরকা মশলা, দেখো এই তরকা মশলাটা 5 টাকায় যে কোনো দোকানে পেয়ে যাবে, মুদিখানা দোকানে। এই তরকা মশলাটা আমি এখন হাফ দিচ্ছি, যেহেতু অল্পই রয়েছে আমার মশলা তরকা। আর এই হাফটা নামানোর পরে যেরকম গরম মশলা ছিটিয়ে দেওয়া হয়, ওরকমই তরকা মশলাটা ছিটিয়ে দেওয়া হবে।
তরকাটা আমি ঢেলে দিয়েছি, বুঝলে? যেহেতু তরকাটা প্রেশার কুকারে ছিল, ঢালাটা আমি দেখাতে পারিনি, কেননা একা একা ভিডিওটা করছি তো, তাই তরকাটা ওই মশলার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু কষাতে হবে, জল জলে করিনি এই কারণেই, যাতে এই তরকাটা একটু সুন্দর করে কষাতে পারি আরও টেস্টটা ভালো আসে। এই কারণে তরকাটায় অল্প জল দিয়ে আগে আমি ভালো করে ফুটিয়েছি। এরপরে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, তাহলে তরকার টেস্টটাও চলে আসবে আর একটুখানি ঝোল ঝোলও হবে। বন্ধুরা, তরকা কিন্তু হয়ে গেছে। যেহেতু অনেকেই তরকা একদম শুকনো শুকনো খেতে খুব ভালোবাসে, তারা কিন্তু এরকমই তরকা নামাতে পারো। আর যদি অনেকে ঝোল ঝোল একটু হালকা গ্রেভি গ্রেভি টাইপসের খেতে ভালোবাসে, আমি যেরকম গ্রেভি গ্রেভি টাইপসেরই খেতে ভালোবাসি, তাই এর মধ্যে হালকা জল দেবো। এর কিন্তু পুরো প্রসেসে দেখো তেলটা কিন্তু উঠে এসছে, তরকাটা পুরোপুরি কমপ্লিট। এরপরে কিন্তু আর কোনো প্রসেস নেই, কোনো কিছু দেওয়ার নেই। যেহেতু আমি ঝোল ঝোল খাবো তাই জন্য অল্প জল দিচ্ছি। এই যে আমি অল্প জল দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়াবো। দেখো
নিয়ে যাও তোমাদের করে হাওয়া।
তরকাটা হয়ে গেছে প্রায়। এবার আমি নামানোর যেহেতু ইয়ে ছিল, তাই তরকা মশলাটা বললাম না যে পরে দেব, সেই তরকা মশলাটা এখন দিয়ে দিলাম। বন্ধুরা, তরকা আমার হয়ে গেছে। এবার তরকাটাকে এই যে আচ্ছা তেল ভেসে উঠেছে পুরো। পুরো। এবার তরকাটাকে নামাবো। দেখো তরকা হয়ে গেছে, আমি নামিয়েও দিয়েছি। এই যে তরকা।